হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু সোবার কালেকশনের মধ্যে কালেকশন দেখো। অনেকে লাইট কালার খুঁজেন, এই যে এটা হচ্ছে একটু সিল্কের মধ্যে, পুরোটা হচ্ছে অল ওভার সুতো দিয়ে কাজ করা আছে, এটা সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে সালোয়ার, আর ব্যাক পার্টটাও ওই জামার মতোই ফ্রন্টের মতোই আসবে, কিন্তু ব্যাক পার্টে সুতোর কাজটা থাকবে না আর কি। তো ওড়নাটা চলে আসবে হচ্ছে জর্জেটের মধ্যে, এই যে ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে। তো প্রাইস কত করে? ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে। তো এটার মধ্যে বিভিন্ন কালার আছে, আমি কালারগুলি দেখাচ্ছি, ওড়না দেখাবো কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটার প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। আর বেশ কিছু কালার আছে, বাট প্রত্যেকটা কালারই হচ্ছে সিম্পল, মানে কি বলে লাইট কালার। এটা হচ্ছে এই যে হালকা ইয়েলোর মধ্যে বা বিস্কিট কালারও বলা যায়, যে দেখুন পুরোটা সুতো দিয়ে কাজ করা, তো এভাবে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার একটু সিল্কের মধ্যে থাকবে, আর ব্যাক পার্টটা হচ্ছে জামার মতোই থাকবে, কিন্তু কাজ থাকবে না, জাস্ট প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে। প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান আমিরা ক্যাটালগের নাকি, এই যে ইন্ডিয়ান রিলেসা ব্র্যান্ডের আমিরা ক্যাটালগের, এটা হচ্ছে ওড়নাটা।
রেলেসা ব্র্যান্ড
তো প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশ
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে, এই যে দেখুন, এটা মিষ্টি আর হচ্ছে বিস্কিটের কম্বিনেশনে, এই যে দেখুন, হুম, স্যালোয়ারটা চলে আসবে মিষ্টি কালারের মধ্যে।
সালোয়ারটা
ওকে, ড্রেসগুলি কিন্তু খুবই সুন্দর, মানে পার্টির জন্য তো অনেক ভালো, যেহেতু গরমে পড়ছে এবার ঈদটা, তো সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, এই যে দেখুন। ওকে,
সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে এটা। তো প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে কিন্তু একটা স্ক্রিনশট রাখতে পারেন, দেন হচ্ছে সব পেশে দেখালে বা অনলাইনেও নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে,
আরি কাজ করা,
আরি কাজ করা, এটাও কিন্তু অল ওভার আরি কাজ করা আছে। হ্যাঁ, আর ব্যাক পার্টে কিন্তু আরিটা থাকবে না, কিন্তু প্রিন্টটা থাকবে। স্যালোয়ারটা সলিড সিল্কের মধ্যে আসবে, আর ওনাটা হচ্ছে জর্জেট, পিওর জর্জেটের মধ্যে আসবে। তো প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে একটু অলিভ টাইপের, এটা কিন্তু পুরোটা সিল্কের উপরে আরি কাজ করা যাবে।
নিচে হাতা আছে আলাদা।
আর হাতা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা রয়েছে, আর ব্যাক পার্টটাও সিমিলারই আসবে, বাট সুতোর কাজটা থাকবে না, জাস্ট প্রিন্ট করা থাকবে। স্যালোয়ারটা সলিডে আসবে, আর ওনাটা হচ্ছে এটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। হুম, তো প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে, যে দেখুন। ওকে, তো সেমিলারই সবগুলা একই, ডিজাইনগুলি চেঞ্জ। এটা আবার কন্ট্রাস্টে আসবে সালোয়ারটা, একটু মিষ্টি রেড যেটা সেটা, আর ওড়নাটা হচ্ছে এটা। তো প্রত্যেকটা কালারই অনেক সোবার, যেহেতু মানে হালকা কালারগুলি প্রত্যেকটাই। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, যে দেখুন সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের, পিওর জর্জেটের মধ্যে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তো যেটা পছন্দ হবে আপনার একটা স্ক্রিনশট রাখবেন। তো এটা হচ্ছে বুশরা কালেকশনের, নাও ধরো এটা, যেটা হচ্ছে বুশরা কালেকশনের। এই অবস্থা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। নাম্বার দুইটা, এটা হচ্ছে সুভাষ থার্মা সেন্টার তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুইশো ছত্রিশ। ওকে, তো ফ্রেন্ডস পছন্দ হলে শপে চলে আসবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর এখানে কিন্তু সবই হোলসেলে পাওয়া যায়, আপনারা শপে চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care, love.